Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তা আমিও ভালো আছি। তো আজকে হইল জুলাই মাসের ৩ তারিখ, বৃহস্পতিবার। তো আজকে তেমন স্পেশাল কোনো ভিডিও আমি দিচ্ছি না। আমি প্রায় ১ তারিখের পর থেকে আর কি বাসা থেকে বের হচ্ছি না, বাসাতেই আছি। এই জন্য আর কি ভিডিও বানানো হচ্ছে না, ইউটিউবে ভিডিও আসতেছে না। তো আজকে বের হইলেও হতে পারি, শিওর বলতে পারতেছি না। যদি বের হই তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওতে প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি। গাইস, এখন আমি আর আম্মু বাজার করতে যাচ্ছি মাজারে। গাইস, আমরা এখন মাজারে। এই যে এই সাইড দিয়ে দক্ষিণ খান যায়, আর এটা হলো যে মাজার। এনে হলো চার রাস্তার সমস্যা। এগুলা কি মাছ? আমার পছন্দের মাছ পাঙ্গাস। মাছগুলো অনেক বড় বড় সাইজ আছে, পাঙ্গাস মাছ অনেক বড় বড় সাইজ। আমরা খুঁজতেছি ছোট সাইজের মাছ, কিন্তু সব পাচ্ছে হলো বড় সাইজের।
170 করে।
1 কেজি 870 গ্রাম, 337 টাকা, 30 টাকা।
কত করে ধরছেন?
180।
আপনি মাত্র বললেন 170।
আমি কইছি 5-7 টাকা কইছি যে কম রাখ।
কই একশো, আমি দাঁড়াই রয়েছি। না না।
ডালি তো প্যাকেট করে লেবু। আর আম্মু এটাতে আম, আম, আম।
কেজি কতটুকু আছে?
এটা তো।
এই ওগুলো কি ভালো তো?
A few moments later.
তো গাইস, এখন আমরা বালুর মাঠ এসে পড়েছি। এই যে এটা হলো বালুর মাঠ। আর এই যে এই দোকান থেকে আমরা এখন আরো কিছু বাজারঘাট করব। বাজারঘাট করা শেষে বাজারঘাট নিয়ে তারপর ডাইরেক্ট বাসায় চলে যাব। যাইছে যেগুলো আমাদের আর কি গুঁড়া সাবান, লবণ, হামিদ কয়েল, বয়স কয়েল আর হলো চানাচুর। আরো বাকি আছে।
70 টাকা, এটা একটু কমের মধ্যে নেয়
এই যে আটা নিলাম
নেন একটু কম দেবো না, দিব এটা।
দেন।
47 টাকার।
আর এই সল্টেজ কত করে এগুলা?
আর ওই যে মুড়ি নিতেছি, দেওয়াটা দিলিস
ইমন সল্টেজ কমা, সল্টেজ কত করে ভাই?
মুড়ি
ভোল্টেজ এটা আপনার হয়েছে 70, এটা 70, এগুলো আবার দাম বেশি। এটাও বড়, এটাও বড়। এটা 130, 120 টাকা ধরি। এটা 190 টাকা ধরি, 100 টাকা আর কি, 90 টাকা ধরি, আবার 190 বুঝে
এটা কত প্যাকেট?
কোনটা এটা
এটা হ্যাঁ, এই যে সাইডেরটা বড়টা।
বড়টা 130, ওটা ধরি 120।
পেঁয়াজ কত করে? 60 টাকা।
ডিম 30টা দিয়ে দেন। হ্যাঁ, 1850,
এই খাঁচে করে নিবা।
খাঁচায় নিলে তো ভালো হইতো, এমনি ভয় পাই আমি।
2150,
একটা ভাঙবে না। ওই যে 60টা 65টা, কালকে 70টা ডিম দিয়ে দিলাম এক পলিথিনে করে।
এমনি নিলে নিম্নে আবার দুই তিনটা করে ভাঙি। আমি ভাঙলে হেইটা পরের মাসে এসে আবার নিব। আমার কাগজের প্যাকেট আছে, আমার মন নাই নিয়ে আসতে।
এই জন্য 150।
ডিমও নিতেছি এক ডজন,
ঠিক আছে, বসো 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 বসো।
মানে কয়টা ডিম?
30টা নিতে একটু এই দেন না, পরিষ্কার দেখে দেন একটু। ওইখান থেকে
ডিম নিয়ে পরিষ্কার হলো, ডিম নিয়ে তুলবেন,
ধুমু তো না ধুয়ে তো রাখুন না, পরিষ্কার থাকলে কি ধুইতে অসুবিধা?
ধুয়ে ফ্রিজে
একটার মধ্যেই দিল আল্লাহ, এই দুইটার মধ্যে দিতে বললাম।
দুটার মধ্যে দিলে ভাঙবো বেশি।
একটা মেয়ের আরেকটা পলি থাকবো না, একসাথে আছে, এটা ভাঙতো না। এটা আপনি আগলায় ধরবেন রিক্সার মধ্যে।
তো গাইস, বাজার ঘাট করা শেষ, এখন বাজার টাজারগুলো নিয়ে বাসায় যাচ্ছি। এই যে আমার কুলো কত গলা, আম্মুর এই যে হাতের ডিম, পায়ের নিচে আছে কত গলা।
A few moments later.
Guys, আমরা বাসায় এসে পড়েছি। আম্মু উপরে চলে গেছে, আমি যাচ্ছি। আরে অলি, তুমি কি করো? মিয়াও মিয়াও করো? এই যে অলি, আমাদের সিম্বার দুইটা বন্ধু মিচি আর অলি। অলি তো দরজার সামনে দাঁড়ায় আছে, বাসায় ঢুকবে। এটা হলো ওর বাসা। উপরতলা হলো সিম্বার বাসা, নিচতলা হলো মিচি আর অলির বাসা। কি হইল, তুমি এমন করতেছো কেন? তাহলে এরকম ইয়া গড়াগড়ি করে যে দেখলে ভয় পেয়ে যাবো। কি রে হইল কি? আমি তো 2 মিনিট ভয় পেয়ে গেলাম। কি রে, ওই যাবারও কি রে, তুই এমন করছ কেন রে? তোরা তো বেটা মানুষের তো বেটা ভয় দেখা দেয়, কি রে এমন করে কেন? এমন থাকো। আমরা বাজার করে বাইরে থেকে আসছি, সঙ্গে সঙ্গে মিচু ঢুকে গেছে। এই মিচি, সিম্বার বন্ধু মিচি, এই সিম্বা তোমার বন্ধু আসছে। হ্যাঁ, আর সিম্বার দুষ্টামি শুরু হয়ে গেল। এই মিয়াও, এই যে সিম্বো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। তো গাইস, এই যে এগুলা বাজারে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসলাম। দেখতে পারতেছেন আম, লতি, ডিম, তেল, চানাচুর, বিস্কুট, ডাল, এটা কি ফ্রেশ চানাচুর, ইয়া সরি লবণ, আটা, আর অনেক কিছুই আছে। আর এই যে আপনারা তো দেখছেন মাছ কিনছে, তারপরে পেঁয়াজ কিনছে, এগুলা তো সব রাইখা দিচ্ছে। বাজারে আরও কিছু আছে, ওগুলা পরে করতে হবে। তো এগুলা সব কিছু মিলা কত লাগলো?
এতগুলা বাজার ৩,০০০ টাকার উপরে চলে গেছে। তো গাইস, দেখতেই পারতেছেন সিম্বা কীভাবে শুয়ে আছে। তো বাজার থেকে এসে কিছু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এই মতো খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ।